পুলিশের গুতা খাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেয় না, ঠিক কোনো টাকাও পাইনি।
কচুয়ার আশেপাশে যারা আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে মূলত হালিম মামারা যেভাবে হালিম তৈরি করে, এটা ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে দেখাবো যে কিভাবে তারা হালিম তৈরি করে এবং বাজারে বিক্রি করে বা দৈনিক তাদের ইনকাম কত, সবকিছু এই একই ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আশা করি সঙ্গে থাকবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাই হলো মূলত হালিমের প্রধান উপকরণ। যাই হোক, ওনার কাছেই জিজ্ঞাসা করি। বলছিলাম এগুলা মূলত কি?
এগুলো হালিমের মাল।
বুঝেছি হালিমের মাল, কিন্তু সাধারণত মানুষ এগুলাকে কি বললে চিনে?
বট বলে চিনে, কেউ বট কয়, কেউ আপনার ছাড়ি কয়, ছাড়ির মাল কয়।
এটা মূলত কত টাকা কেজি আনেন?
এটা ঘরে আমরা 300 টাকা কেজি আনি। এখন 12 কেজি 2 কেজি বাদ যাবে। হালাল ব্যবসা, কোনো অহালাল ব্যবসা করি না, চলিত ব্যবসা করি ইনশাল্লাহ। আমরা 10টা থেকে কাজও লাগি, 10টা থেকে মাল আনি, আনলে এটা ভাগ হতে হতে 1টা বাজে, 1টার পরে আমরা 2:30টার দিকে পাক বয়, 5টা বাজে আসর নামাজ পড়ে দোকান লয়ে বাড়াই যাই। 12 কেজি আছে, 2 কেজি বাদ যাবে। ডাইল মেল লয়ে আপনার টোটাল হবে যাইয়া 14 কেজি, 14 তো 15 কেজি।
এখন মূলত যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুড়ি কালা অংশ, ঠিক আছে? এই অংশটা মূলত চুনের ভিতরে পানিতে ভিজাইতেছে। ভিজাইলে কিছুক্ষণ পরে দেখবেন যে এটা সাদা হয়ে যাবে এবং মানে কষ্ট একটু কম হয় আর কি, এভাবে তারা পরিষ্কার করলে আর কি, ঠিক আছে? জি ভাইজান, এক বাটি হালিম মূলত আপনারা কত টাকা করে বিক্রি করেন?
এটা 50 টাকা, 60 টাকা, 40 টাকা।
এখন বটটা দোয়া দেয় শেষ, এই মুহূর্তে উনি চুলা ধরাবে, ঠিক আছে? তো তার আগে মশলা আছে কিছু, যেমন মশলা চেঁচাচেঁচি করে, তারপরে চুলা ধরিয়ে এই ধরনের মশলাগুলো ইউজ করা হয়। রসুন, দারচিনি, এলাচ, হলুদ, ডাল, লবণ, অনেক কিছুই মূলত ইউজ করে। যা দেখলাম এই মশলাগুলো মূলত উনি বাজার থেকে আনে। তারপরে একে একে সব উপকরণ, প্রথমে এটা উনি এই যে পানের বাটার মতো ইয়ে আছে, এটা দিয়ে ভালো করে খামির তৈরি করে। এখন মূলত রসুন বাটাগুলো দিয়ে দিল। এবার ওই যেটা আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছিলাম বট, এটা দিয়ে আগুন ধরা দিছে। এখন বটগুলো খুবই ভালো করে সিদ্ধ করে। তারপরে এই যে দেখেন উনি সুন্দর করে কষাইতেছেন। আমরা যেভাবে মাংস রান্না করি, অর্থাৎ গরুর গোস্ত যেভাবে রান্না করি ঠিক এইভাবেই। এই ফাঁকে উনি আমার সাথে একটু মনের দুঃখ প্রকাশ করলেন।
হ্যাঁ, মানুষের খায়া মনে করেন কষ্টের সময় পয়সা তো আগুন পড়ার যা টাকা কেউ টাকা টুকা বাটি কুটি হালায় থিয়া চলে যায়, টাকাও দেয় না, ঠিক কোনো টাকাও পাইনি। কি করবো? সে আল্লাহর কাছে কেমতের দিন দিয়ে দিচ্ছে। এত পরিশ্রমের টাকা আগুন পোড়া টাকা, আমরা আগুনে পুইরা জিনিসটা আনি, কত কষ্ট করি, কত শ্রম দিই, এই শ্রমের টাকা পাবলিক মেরে দেয়। এই আর আমাদের ইতিহাস।
এখন মূলত ডাল মিক্সার, অর্থাৎ এখানে অনেক রকমের ডাল আছে, ঠিক আছে, মসুর ডাল থেকে শুরু করে চাউলের গুঁড়া পর্যন্ত আছে, সবগুলো দিয়ে দিলেন। এবার উনি আরেকটি দুঃখ প্রকাশ করলেন যে ভাই প্রশাসনের লোক আমাদেরকে অনেক ডিস্টার্ব করে,
পুলিশের গুতা খাইতে হয়, পাবলিকের গুতা খাইতে হয়, জনগণের লাথি গুতা খায়, প্রশাসনের গুতা তো আরো বেশি খাইতে হয়। কত মানুষের ঠেলা ঠেলা দেয়, ধাক্কা দেয়, এ রে গরিবের।
যাই হোক, এবার সবকিছু মোটামুটি শেষ পর্যায়ে চলে আসলো। এই যে দেখেন কি সুন্দর, আমি গ্রানটা পাচ্ছি খুবই ভালো। শেষ পর্যায়ে, এখন শেষ পর্যায়ে এসে একটু রসুনের গুঁড়া দিয়ে দিল উনি, আর একটু পানি। এবার আর একটু নাড়াচাড়া করলো। এই দিক দিয়ে আবার ওরা গাড়ি নিয়ে আসতেছে, অর্থাৎ এই গাড়ি দিয়ে উনি বাজারে নিয়ে মূলত বিক্রি করে এগুলা, ঠিক আছে। গাড়ির নিচে মূলত স্টোভ থাকে, সেটাও দেখতে পাবেন এখনই। এই দেখেন, এটা দিয়ে হালিম বাড়ে, আর এটা হচ্ছে স্টোভ, মূলত এটাতে আগুন ধরায় হালিমগুলো গরম রাখার জন্য। এই পর্যায়ে শেষ হয়ে গেল মূলত হালিম রান্না করা একেবারেই শেষ পর্যায়ে। ভাইজান আমাকে একটু খাওয়াবেন বলে উনি এই যে প্লেট দেখতেছেন, এগুলা মূলত এটা হচ্ছে 40 টাকা প্লেট, 50 আছে, 60 টাকাও আছে প্লেট। এখন সবকিছুর দাম বেড়ে গেছে তো, তাই একটু সবকিছুই দাম। জি ভাইজান, আমাদের দর্শক অবশ্যই জানতে চাবে যে আপনাদের দৈনিক ইনকাম কত টাকা হয়। দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
দৈনিক আমাদের তো ব্যবসা, যারা ব্যবসা করে দৈনিক তার লাভ হয় না, কোনদিন লস হয়, কোনদিন লাভ হয়, তবে সবসময় তার লস হয় না, এই 700-800 টাকা করে থাকে।
এখন খেয়ে আপনাদেরকে রিভিউ দিব যে আসলে কিরকম হইলো হালিমটা। এই দেখেন, এটা হচ্ছে হালিম, ঠিক আছে?
দিলাম।
ও টক এটা, হ্যাঁ? আচ্ছা, টক দিছে। হ্যাঁ হ্যাঁ দেখতেছি, দেখতেছি, খাই আপনাদেরকে রিভিউ দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে প্রায় সময় আমি খাইতাম এগুলা, একমাত্র এই বটটার কারণে খাইতাম আর কি। কারণ অন্যান্য হালিম যেটা হোটেলে খাওয়ায় মূলত তারা তো আর বট খাওয়ায় না, এই বটটা আমার কাছে খুবই ভালো লাগে, সেই জন্য এই বটটা খাওয়ার জন্যই এই হালিম আর কি। যাই হোক, কচুয়ার আশেপাশে যারা আছেন বা এর হালিমের মূলত উনি যেখানে বসে আর কি, পল্টন ময়দান বলা হয় এটাকে, পল্টনে, ওখানে আসবেন আপনারা, বাইরে থেকে খাইবেন, দেখবেন কি টেস্ট লাগে হালিমগুলা। সত্যি বলতেছি খুবই টেস্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।